আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথায় আছেন একটু কমেন্ট লিখে যাবেন।
কোন যাবেন?
বাড়ি বাড়ি কোন বাড়ি যাবেন এটি সব?
হ্যাঁ, কোন বাড়ি?
কোন বাড়ি?
খোলা হয়েছে না?
ঘুর বাড়ি যাবেন,
মানে হিন্দে হিন্দে হিন্দে
শ্বশুর বাড়ি যাবেন।
চলো আসলে দেখাই কি না কিন্তু নিয়ে যাবো হিন্দে যায়
হ্যাঁ, যাই অনেক কয়েকদিন হলো অনুষ্ঠান সবার সঙ্গে সঙ্গে করলাম, যাই খালি গরুর গুস্ত নেই
নিয়ে নিয়ে যেতে
না নিয়ে আমার দু তিন মাস করে
আমি অনুষ্ঠান
বাজার আইতে পারে আমাদের দিকে বাজার করে মেলা মারে
আমার নিয়ে যাও। আমরা যে চাল নেয় না, চাল বাদে কয়েকটা
আঙুন চাল ডাল পেঁয়াজ কাঁচামরিচ যা আছে সব
না, খালি চাল বাদে, পেঁয়াজ বাদে, রসুন, কালা হল, ওই যে পাঁচ তেল, তারপরে ওই যে আনাজি কলা মলা
আগুন রাজা নিয়ে না কি বানবি চলবে না।
তেল নাকি
চিড়ে মিষ্টি সব এগুলো ব্যাগ নিয়ে
আমি দিয়ে তোলায়
ওই চাল বাজারে না না।
দেখছেন আমি তো কিছু না চলে বিষয় না বলে এটি দেন না
আমরা খালি চাল
সবই
সব নিয়ে এটা আনার দিন মেলা মানুষ গেলে নিয়ে যায়।
ম্যাচ পর্যন্ত নিয়ে যান না
দেখে দেখে আনবে,
এটা আনবে আমার
যাইতে যাইতেছে দেখতে দিবে,
দেখতে নিয়ে যাবো কাপড় চোপড় এই আবি যাবি।
তারপর
দেখতেছে দেখবে নিয়ে যাইতেছে, নিয়ে যাবে মিষ্টি পাঁচ দশ নেয় মিষ্টি নিবে আর দুশো টাকা করবে।
হ্যাঁ, কাপড় নিব, তেল তেল সাবান, কালা হাত, রসুন, আনাজি কলা
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা,
বুঝতে না গো, বুঝতে পারলে কি হয়
কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু
আর একটা
দশ কেজি বুঝতে
কমেন্টে জানাবেন।
বিয়েটা মুখে নিয়ে যায়।
মোরও তো নেন না গো দুইটা
চাইলে কিন্তু এক বস্তা এক বস্তা খাওয়া ফুরে আনবে কোন
মানুষ মেলা দিবে আশি নব্বই জন মানুষ,
দশ চাইলে অবশ্যই
আশি নব্বই জন মানুষ
কয়দিন ডাক থাকবে, এক হপ্তাহ খাবো না।
চলে যাবো আশি নব্বই জন মানুষ পঁচিশ কেজি
পঁচিশ কেজি বস্তা এক বস্তা চাইলে
প্রিয় বন্ধুরা,
তাহলে আমরা শুরু করবো না, শুরু করবো না, পাঁচটা
বল না
একটা কমেন্ট রেখে যাবেন, কমেন্ট।
বলছি পাঁচটা নিজেরা দৌড় দেয় নাই, গেন্দার করবো এই কারণে পাঁচটাই স্টাফ তো একটা নাই আমি যা লাইন লাইন
বাসায় তোমার মা নাই।
আছে, আমি নিয়ে রাখলাম। এই বিশ টাকা খালি দশ মিনিট খালি গাড়ি
এদিকে আসো, আসো, মোবাইল দেখো।
বল না।
গাড়ি।
হুম, প্রিয় বন্ধুরা, একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন, একটা কমেন্ট রেখে যাবেন। এদিকে আসো, করে একটা কমেন্ট রেখে যাবেন বন্ধুরা, কলেজের বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
আমরা পিছন জায়গা।
আবার এগুলা কাম কাম দিবি আবার।
দয়াল আর গাড়ি না তো দয়াল নবী প্রেমের ছবি
বাড়িতে বাপ মা আছে, বাড়িতে রাখতে গিয়ে ওটা বাড়ি তাহলে হিন্দি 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 কিন্তু আমরা
আর আসবে না জগতে। তেষট্টি জিন্দেগি কাঁদছে বলে উন্নতি, তেষট্টি সোল জিন্দেগি কাঁদছে বলে উন্নতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে।
কিন্তু আমরা না ও কি জানে ওই দেখতে নিয়ে
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হ্যালো, এই যে এই যে রে,
তোমার বাবা যায় নাই ফোন দিছে নাকি?
আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সোল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি সোল জিন্দেগি
যাও দাদা।
কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হ্যাঁ, কলেজার বন্ধুরা কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, একটা কমেন্ট করবেন সবাই বন্ধুরা, একটা কমেন্ট রেখে যাবেন।
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাবো না হারানো স্মৃতি, মা শুধু আস্তায় প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো স্মৃতি, বাবা শুধু আস্তায় প্রেমে বাঁধা স্মৃতি। বাবার ছবি ওই প্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। দরজাটা খুলতেই খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলি নাকি খোকা। দরজাটা খুলতেই খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলি নাকি খোকা। বাবার ছবি ওই প্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। প্রাণপ্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা কমেন্ট রেখে যাবেন। বন্ধুরা, কলেজার বন্ধুরা, একটা কমেন্ট রেখে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। মদিনার পাখি যদি আমি হইতাম। বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট রেখে যাবেন সকল বন্ধুরা। আল্লাহ যদি দিত পাখা উড়িয়া যাইতাম মক্কা মদিনা। আমার নাই গো টাকা নাই গো পয়সা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, এমন মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
তোমার কানে না কার কানে?
কেহ বলে নবী আমার কাবার কাবা, কেহ বলে নবী আমার বাবার বাবা, কেহ বলে নবী আমার কাবার কাবা, কেহ বলে নবী আমার বাবার বাবা। নয় সে কাবা নয় সে বাবা রাসূলুল্লাহ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। কেহ বলে নবী আমার নূরেরই পুতুল, কেহ বলে নবী আমার জান্নাতেরই ফুল, কেহ বলে নবী আমার নূরেরই পুতুল, কেহ বলে নবী আমার জান্নাতেরই ফুল। নয় সে পুতুল নয় সে রে ফুল রাসূলুল্লাহ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
ভাই ভালো, অনেক ভালো আপনি। ধন্যবাদ প্রিয় ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, দয়া করি ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমার দয়াল নবী প্রেমের ছবি বাংলাদেশের থেকে। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমি বাংলাদেশের থেকে দেখছি। হ্যাঁ, আমিও এটা বাংলাদেশ থেকে লাইভ করছি, গাজীপুর। আমি এটা গাজীপুর চৌরাস্তায় থাকি। আপনি দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমি আমি শাহিন রাত রাত রাজবাড়ি থেকে, রাজবাড়ি থেকে। ধন্যবাদ প্রিয় ভাই, রাজবাড়ি থেকে লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপের এই গৌরবে সাজিয়াছ সোনা দানা কত কি আর রাজক পোশাক। রূপের এই গৌরবে সাজিয়াছ সোনা দানা কত কি আর রাজক পোশাক। যেদিন পান চলে যাবে সবই পড়ে রবে, যেদিন পান চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো ধন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রূপের এই গোলাপে সাজিয়াছে সোনা দানা কত কি আর রাজক পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিন ধন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাই সকল বন্ধু। মণ্ডপের দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রিয় বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। আমি আর দুই তিন মিনিট লাইভে থাকবো, অবশ্যই কমেন্ট রেখে যাবেন।
একদিন মাটির সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা অবিরাম। ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের মাধ্যমে আমরা পরিচিত হচ্ছি, এক এক অন্যজনকে অন্যজন চিনতে পেরেছি শুধু ইউটিউবের কারণে। এজন্য ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
হ্যাঁ, আরে দুটা মাহিন্দ্র বাবু।
আমার এই আধা ঘন্টা যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই ইউটিউব আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসা অবিরাম। ইউটিউব জিন্দাবাদ।
হ্যালো, বোতল আবার খেয়ে খেয়ে দিয়ে গ্যাস করবি, সাদা পানি দিয়ে খেয়ে খেয়ে।